রূপনগরের রাজকন্যার দেখা করতে এসে কি কি করলাম এবং আপনারা কিভাবে রাজকন্যার খোঁজে রূপনগরে আসবেন সেটি জানতে পুরো ভিডিওটা দেখুন। আর যারা যারা এখনো আমার পেজটি ফলো দেননি দ্রুত ফলো দিয়ে দিন। কি অবস্থা সবার? শুনলাম রূপনগরের রাজকন্যা আমার ভিডিও দেখে আমাকে পছন্দ করে ফেলছে, তাই ভাতিজাকে নাকি বারবার অনুরোধ করতেছে আমাকে রূপনগরে নিয়ে যেতে। ভাতিজার এই কথা শুনে মনে মনে খুশি হইলেও ভাতিজাকে সেটা বুঝতে দিলাম না। তো কথা বলতে বলতে আমরা jaldhaka পেট্রোল পাম্পে চলে এসেছি। এবার রংপুর রোড ধরে বড়ঘাট বাজার অতিক্রম করে কৈমারি রোড দিয়ে তিন চার কিলোমিটার পথ আসার পর দেখা মিলল এই রূপনগরের। আমি ভাবছিলাম এটা কোনো রাজ্য হবে, কিন্তু দেখলাম এটা একটা শিশু পার্ক। পরে ভাবলাম শিশু পার্ক হোক আর যাই হোক, আমার রাজকন্যার দেখা হলেই হচ্ছে। যাই হোক, এখানে ঢুকতে আবার তিরিশ টাকা করে দেওয়া লাগে। টাকার জন্য যদি আবার রাজকন্যার রেফারেন্স নিই তাহলে তো আর মান সম্মান থাকে না, তাই সম্মান বাঁচাতে টিকিট কেটেই ঢুকলাম। তো ঢুকেই চলে আসলাম এই সুন্দর ছোট ঘরগুলোতে। ভাবলাম রাজকন্যা এখানে আমার জন্য ওয়েট করতেছে, কিন্তু কাউকে দেখতে না পেয়ে কিছুটা হতাশ হলাম। তবে ফুলগুলো দেখে ভালো লাগলো। তারপর এই ছোট গেট দিয়ে ঢুকেই ডান পাশে দেখলাম রূপনগরের রাজকন্যার পোষা হাতি দাঁড়ায় আছে। একটু সামনে গিয়ে দেখলাম সুন্দর একটা কাঠের ব্রিজ। তো এইসব আমার তেমন ভালো লাগলো না। আমি খুঁজতেছিলাম রাজকন্যাকে। ভাতিজা বললো, আঙ্কেল রাজকন্যা মনে হয় কুমিরের মুখের ভিতরে আছে। তাই কুমিরের মুখ দিয়ে ঢুকে একটু সামনে এসেই দেখলাম এক ব্যাঙ আরেক ব্যাঙকে ফুল দিচ্ছে। ভাবলাম রাজকন্যার দেখাটা হোক, তাকেও এভাবে ফুল দিব। পাতলু ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই রাজকন্যা কোথায়? সে কেন শুধু শুধু উপরে দেখাচ্ছিল ঠিক বুঝলাম না। মোটুর হাতে সামুসা দেখে একটু লোভ হইল। তারপর সিঙ্গাম স্যারের সাহায্য চাইলাম রাজকন্যাকে খুঁজে পেতে, কিন্তু স্যারও সাহায্য করলো না। এদিকে দেখলাম সীমার্কা একটা সাইনবোর্ড। যাই হোক, একটু সামনে এসে জেব্রাকে ঘাস খাওয়াইতে চাইলাম, কিন্তু সে খাইলো না। আর এদিকে রাজকন্যারও কোনো খোঁজ নাই, তাই মন খারাপ করে বসে পড়লাম। তারপর একটু সামনে বাঘমামাকে দেখে বললাম, মামা কিছুদিন আগে সুন্দরবনে তোমাকে অনেক খুঁজছি কিন্তু পাই নাই, আর তুমি এখানে এসে দাঁড়ায় আছো। এরপর কিছু পাখি টাকি দেখে বুঝলাম রাজকন্যা পাখিও পছন্দ করে, কিন্তু রাজকন্যার এত বড় সাপ কেন পছন্দ সেটাই বুঝলাম না। এদিকে রাজকন্যাকে দেখতে না পেয়ে আমার মন কোনোভাবেই ভালো হচ্ছিল না। ভাতিজা বলল, আঙ্কেল টেনশন করিয়েন না, আরেকটু ঘোরেন, রাজকন্যা চলে আসবে। দোলনায় বসে বসে আজাইরা চিন্তা করতেছিলাম, ভাবতেছিলাম রাজকন্যা আমাকে পছন্দ করে ফেলেনি তো। তারপর ভাতিজা কোত্থেকে এসে বলল, আঙ্কেল রাজকন্যা আসতে আর একটু দেরি হবে, চলেন খেলার জগৎ থেকে ঘুরে আসি। খেলার জগৎ যাওয়ার জন্য একটু হাঁটতেই দেখলাম ডালপালা মোড়ানো সুন্দর একটা জায়গা। খেলার জগতে যাব তাই আর এখানে ঢুকলাম না। খেলার জগতে ঢুকেই দেখলাম শিশুদের উপযোগী বিভিন্ন ধরনের খেলা, বাংলা বর্ণের খেলা, ইংরেজি বর্ণের খেলা, গণিতের খেলা আর বেশ কিছু সুন্দর সুন্দর রাইড। তারপর ভাতিজা আমাকে পালকিতে বসাই দিল, বলল, আঙ্কেল রাজকন্যার সাথে পালকিতে আপনাকে সুন্দর মানাবে। শুনে মনে মনে খুশি হইলাম, কিন্তু ভাতিজার কথা কানেই নেইনি। এরকম ভাব নিয়ে চলে আসলাম ফুটবল খেলতে। আশা ছিল রাজকন্যার সাথে খেলবো, কিন্তু রাজকন্যা এখনো আসেনি, তাই ফাঁকা মাঠে একাই গোল দিয়ে আইকনিক একটা সেলিব্রেশন করলাম। তারপর রিং হাতে নিয়ে বারে ঢুকানোর ট্রাই করে সফলও হইলাম, কিন্তু রাজকন্যা তখন পর্যন্ত আসলো না। তাই এবার নিজেই রাজকন্যাকে খুঁজতে বের হলাম। তখন আমার দুষ্ট ভাতিজা বলল, আঙ্কেল তোমার সাথে প্রাঙ্ক করছি, তুমি যে ভিডিও বানাও এসব দেখে রূপনগরের রাজকন্যা কেন, রূপনগরের দাসীও তোমাকে পছন্দ করবে না।
উত্তম মধ্যম দেওয়ার পর কিছুটা শান্তি পাইলাম। তারপর ভাতিজার নামে অভিযোগ লিখে এখানে জমা দিয়ে আসলাম। ভাতিজার এই কাণ্ড কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর বিকালবেলার অবসর টাইম কাটানোর জন্য চলে আসতে পারেন এই সুন্দর পার্কটিতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।